প্রথম দিন আমি কি এক্সাইটেড না কালকে দেরিতে ঘুমতে উঠলে হইতো না আজকে রাত্রি তাড়াতাড়ি ঘুমাই যাবো গা মা প্রিয়া হ্যাঁ বাবা কইতাছি মা কালকে কি তোরে কলেজে দিয়ে আইতে হইব আমার একদম না আমি একলা যাইতে পারো আচ্ছা বেশ তোলে কালকে মনে করে আমার তো ভাড়াটা লয়ে যাইছ হ্যাঁ আচ্ছা বাবা কালকে কলেজে কি আমি তারার লগে কেমনে কথা কমু আমি তো খুব লজ্জা পাই কথা কইতে আর সব তো নতুন নতুন স্টুডেন্ট থাকবো এক কাজ করুম

ক্লাস তো সাড়ে এগারোটা থেকে শুরু হয় এখন তো মাত্র নয়টা বছর আজকে নিজে যে আবার ক্লাসের তো খুজে লাগবো ক্লাস করতে তো দুই তিন ঘন্টা সময় লাগে বুঝ না গে রে সরি আই হে বই ফ্রেন্ড তোর নাম কি তো হি তিন মাস পরে দেখ প্রিয়া তুই ডেলি ডেলি কলেজ যাইতি না আর আমি সব থাম এটা কিন্তু একদমই ভাবিস না তাড়াতাড়ি উঠ উইটা কলেজে লেগে রেডি হও যাইতাম না কলেজে কি তা কইতা সুস তুই গত তিন সপ্তাহের মধ্যে মাত্র তিন দিন গেছ তুই কলেজে ভাল লাগে না আমার কলেজে যাইতে কে জানি কয় কলেজ লাইফ ইজ বেস্ট আমার তো অনেক বোরিং লাগে কলেজে আর তুই বাড়ি থাকলে যা আমার বোরিং লাগে শুন প্রিয়া তাড়াতাড়ি উঠ নইলে দুনামো উইটা ব্রাশ করে তাড়াতাড়ি রেডি হইয়া বাইরে